বাগদান সারলেন অভিনেত্রী অদ্রিজা রায়। কার সঙ্গে আংটি বদল করলেন অভিনেত্রী হবু বর বিঘ্নেশ, কি করেন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
25শে জানুয়ারি আংটি বদল করলেন অভিনেত্রী অদ্রিজা রায়। মুম্বাই থেকে প্রায় 3 কিলোমিটার দূরে শাহপুরে হলো তার এঙ্গেজমেন্টের অনুষ্ঠান। বাগদানের অনুষ্ঠান হলো জমজমাট। বেশ কিছু ছবিও ভাগ করলেন অভিনেত্রী সামাজিক মাধ্যমের পাতায়। তবে অভিনেত্রীর স্বামী বিঘ্নেশ আইয়ার কোন পেশার সঙ্গে যুক্ত? জানা যাচ্ছে অভিনয় থেকে শতহস্ত দূরে অভিনেত্রীর স্বামী বিঘ্নেশ। সাত পাকে বাঁধা পড়বেন আরও বছর দুয়েক পরে, তবে তার আগে আংটি বদলি করে নিলেন অভিনেত্রী। মাত্র 3 দিনের ছুটি পেয়েছেন অনুপমা ধারাবাহিক থেকে অভিনেত্রী। বর্তমানে শুটিংয়েও যোগ দিয়েছেন অভিনেত্রী অদ্রিজা রায়। 1 বছর ধরে সম্পর্ক রয়েছে তিনি বিঘ্নেশের সঙ্গে। প্রথম দিনই বিয়ের কথা জানিয়েছিলেন বিঘ্নেশ। অদ্রিজা একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, একটা পার্টিতে ওর সঙ্গে আমার আলাপ হয়েছিল। পার্টিতে দেখি একটা লাজুক ছেলে চুপচাপ বসে রয়েছে। সেখান থেকেই আমার ওর প্রতি আগ্রহ তৈরি হয়। তারপর ইনস্টাগ্রামের মাধ্যমে কথা শুরু হয়। প্রথম দিন ডেটে গিয়েই আমাকে বিয়ের কথা বলেছিল। আসলে দুজনেই আমরা পশুপ্রেমী, সেখান থেকেই ভালো লাগার সূত্রপাত। অদ্রিজার বাড়িতে পোষ্য রয়েছে, বিঘ্নেশও পশুপ্রেমী। অন্যদিকে হবু শ্বশুরবাড়ির নিজস্ব ফার্ম হাউস রয়েছে, আর সেখানে 270টি সারমেয় আছে। সঙ্গে আছে বেশ কিছু গরু আর ময়ূর। সেই খামার বাড়ি অর্থাৎ ফার্ম হাউসেই হয়েছে বাগদানের অনুষ্ঠান অভিনেত্রী অদ্রিজার। অদ্রিজা জানিয়েছেন, মুম্বাইয়ে থানেতে ওদের বাড়ি আছে, আর শাহপুরে রয়েছে খামার বাড়ি অর্থাৎ ফার্ম হাউস। বিঘ্নেশের পারিবারিক ব্যবসা, ওদের বেশ কিছু দক্ষিণী খাবার রেস্তোরাঁ রয়েছে মুম্বাইয়ে। তবে কি অদ্রিজা আগামী দিনে কলকাতায় ফিরবেন না? এই প্রশ্নের উত্তরে অদ্রিজা জানিয়েছেন, কলকাতায় ভালো কাজ পেলে কেন করব না, কিন্তু এই মুহূর্তে হিন্দি ধারাবাহিকের কাজ এবং পারিবারিক সূত্রে মুম্বাইয়ে থাকার আশা করছি। বছরের শুরুতে আংটি বদল করলেও বিয়ে এখনো দেরি, হাতে এখনো 1.5-2 বছর সময় রয়েছে। তবে বিয়ে করলেও খুবই ছিমছাম করে করবেন বলে জানিয়েছেন অভিনেত্রী। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের নিয়েই বিয়ে করার ইচ্ছা রয়েছে অদ্রিজার। পরে বড় করে পার্টি আয়োজন করবেন তিনি জানিয়েছেন। আংটি বদলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী অদ্রিজার বাবা, মা, ঠাকুমা, কাকা, কাকিমা এবং কাছের কিছু ছোটবেলার বন্ধু। গিয়েছিলেন অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়ও। অদ্রিজা আর বিঘ্নেশের নতুন জীবনের জন্য রইল শুভেচ্ছা, শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।